গুড মর্নিং। এখন সকাল সকাল আজকে বাজার হয়ে গেছে, কারণ দাদা আসবে, বৌদি আসবে, সেই জন্য মানে আমি যেহেতু ওইখান থেকে এনেছিলাম সেই কারণে আমার কাগজপত্র ছাড়া হবে না, তো সেই জন্য ওইখানে যেতে হবে। দাদা বৌদিকে আসতে বলেছে, দাদা বৌদি আসছে, বলেছে পুজো দিয়ে আসছে। পুজো দিতে দিতে 10:30 10:45 বাজতে চলেছে। আশিও স্কুলে গেছে, আশিও কত
তোমাকে তো পুজো দিয়ে আসবে বলেছে, সময় তো বলেনি। বিকেলেও আসতে পারে, পুজো দিয়ে আসবে বলেছে, বলেনি তো আমি সকাল 8টার সময় যাবো।
না, খাওয়া দাওয়া করতে বলেছি, বিকেলে আসবে কেন?
খাওয়া দাওয়া তুমি বলেছো লাঞ্চ না ডিনার সেটা বলেছো? তাহলে
রাতে খেতে আসবে নাকি?
ভাবতে পারে ডিনারে যাবো।
আর তোমাদের দাদা ভাই এসে আম এনেছে, সেই আমের ভেতরে পুরো কাদা কাদা টাইপ।
ওটা দাদা ভাইয়ের দোষ না, ওটা হচ্ছে চৌসা আমের দোষ।
না, ওটা দাদা ভাই, তুমি জানো ওই চাপটা এরকম, তুমি আনবে কেন?
আমটাই, আমের জাতটাই ওই চৌসা। আমি জানতাম না তো, আমি তো তোমাদের বাড়ি প্রথম নিয়ে গেলাম, ওই আমগুলো এরকম ছিল, সেই উপরে শক্ত, ভেতরে কেমন পাকা পাকা পচা পচা, পচা নয়, এটা জাতি এরকম।
তো জঘন্য আমগুলো ফ্রিজে ওইগুলো এখনো
এর জন্য আজকে ওটা আনিনি তো, আজকে এনেছি ল্যাংড়া।
ল্যাংড়াই ভালো। কাকা সেদিন আম এনেছিল, এত টেস্ট, মানে এখনো মানে আমার মুখে লেগে রয়েছে।
তো সবার বাপের বাড়ির লোকই ভালো আম আনে, ভালো জিনিস আনে, টেস্টি হয়।
না না, আর আমার মাসি শাশুড়ির বাড়ির গাছের আম, ও জাস্ট অসাধারণ।
সবার বাপের, সবার বাপ, সব বৌদেরই বাপের বাড়িতে জিনিসটাই ভালো হয়।
চাকদা না, ওই যে চাকদা মাসি শাশুড়ির বাড়ির গাছ।
সেটা উপায় নেই তো, বলতে হলো তাই বললে।
না সিরিয়াসলি, মাসি আম হলে আমার জন্য আর মাম্পির জন্য, মানে আমার ননদও ভালো খায়, তো ওর জন্য দিয়ে যায় আম, এই আম বিশেষ করে এইবারও প্রায় 2-3 কিলোর মতো দিয়ে গেছে। এত টেস্ট আমগুলো। এই যে বলেছি কম বাজার করতে, তারা বাজারে ছিঁড়ি তোমাদের দেখাচ্ছি।
কম বাজার করতে বলেছে তাই কম বাজার করেছি।
কম বাজার, হ্যাঁ আনারস
হ্যাঁ। এবার আনারস তো আর অর্ধেক দেয় না, না তোমার জন্য 100 গ্রাম 200 গ্রাম তো দেবে না, গোটাই আনতে হবে।
কি তুমি, তোমার আজকের আমও তো চ্যাপটা হয়ে গেছে।
কোথায় চারটা হয়ে গেছে তাহলে ব্যাগের এসে সবজির ভাঁড়ে।
এই যে এই আমও নরম আম।
তাহলে খেয়েও না তুমি, আমি খাবো।
এ বাবা, তুমি আমি আনতে পারো, তুমি আমার
আমি পারি না, আমি কিচ্ছু পারি না,
পুরো গ্যাপ গ্যাদা আম।
আমি কিচ্ছু পারি না।
আমটা ধরো, কি করে বলো তো বাজারে গিয়ে, ঠিক আছে দাদা আপনি দেন, আর এই বলে ফোন দিতে থাকে।
ধরেছি। হ্যাঁ তুমি দেখেছো তো, তুমি তো আমার সাথে, তোমার সিসিটিভি ক্যামেরা আছে তো ওখানে?
হ্যাঁ আমার ক্যামেরা আছে বাজারে।
হ্যাঁ আছে তো,
মাংস এনেছে, মাটন। 3 দিন মটন খাওয়া হয়ে গেছে, 7-8 দিনের মধ্যে।
খাও। আমি এসেছি 3 মাস খেয়ে দিয়ে নাও, তারপরে তো আবার সেই কিপটেমিই করবে।
আমি খাই না, তুমি না তাকিয়ে।
খাও, ওই রকমই খাও।
বাজার লঙ্কা আনতে বলেছি, আমি ভেবেছি পুরোটাই লঙ্কা।
নিয়ে এসছি, লঙ্কার সাথে ভেন্ডি আছে।
এখন বাঁধাকপি কেমন লাগে? এই যে বহুদিন ধরে বলছি কচুরলতি খাবো, কচুরলতি কাটার ভয়ে আর আনাও হয় না, খাওয়াও হয় না। তোমাদের আমি বলছি কাটা কচুরলতি নিয়ে আসবে,
তোমরা তোমাদের কাটা কচুর লতি দরকার, আর আমরা একটা সময় ছিল কচুর লতি তুলে বানিয়ে খাইয়েছে আমাদের।
সেই দিন তো।
এই হচ্ছে জেনারেশন গ্যাপ।
হ্যাঁ অবশ্যই এটা হতেই হবে। যাই হোক, কমই মনে হচ্ছে বাজারটা। Thank you. চলো গুছিয়ে টুচিয়ে নিই, দাদা বৌদি আস্তে আস্তে যতটা সারা যায় কাজ, তারপরে আবার একটু যেতে হবে হসপিটালের দিকে।
আর সেই কাণ্ডটা একবার দেখো, নাম ফাম লিখে এগুলো ভরেছে সব পুরোটা।
বাচ্চারা এই করে, কি করবে, ওকেও তো টাইম পাস করতে হবে।
প্রথম দিন তো নিয়ে এসছে এক পচা আম, ভেতরে গেছে কাদা কাদা। আজকেও সেই একই আম নিয়ে এসছে, একদম নরম তুলোর মতো আম। ধরে দেখো না তুমি বাজারে গিয়ে,
বাজারে গিয়ে ধরে দেখা যায় না, মানুষের মনি ভেতর দিয়ে চেনা যায় না। আরে তো আম।
এই দেখো,
হ্যাঁ, আমিও তোমাকে যখন বিয়ে, আমাকে সবাই মুরগি বানায়, আমি বিয়ে করার আগেও আমাকে মুরগি বানিয়েছে আমার তুমি।
তুমি বাজারে গেলেই তোমাকে মুরগি বানিয়ে দেয়। এই বাবা
আমিও যেমন তোমাকে দেখে পছন্দ করে এনেছি, তেমনই আমি আমটাও দেখেই পছন্দ করে এনেছি।
না গো, বেশি সতী দেখিও না। এই কি অবস্থা, পুরো পচা গ্যাদ গ্যাদ আম নিয়ে।
আমি পচা খাই, ভালোবাসি পচা।
ধরো বৌদিও ধরো,
আসুন আসুন আসুন।
আসি আসি
স্মৃতিকর সাহা, প্রসেনজিৎ সাহা।
হ্যাঁ,
আশি কালো
উচ্চ বংশের লোক আমরা।
হ্যাঁ, আর ভিডিও করতে হবে না, ঠিক আছে।
দেখি গ্লেজ দিচ্ছে বদির মুখটা, চকচক চকচক করছে, আরে রেডিয়েন্ট।
আর কিছু ধরো
হ্যাঁ, দাও তোমার দাদাকে দাও আম, তোমার বাপ।
আম নিয়ে এসে দেখ না,
মা সকালবেলা
এইটা দেখো, এইটা দেখো, আম কেটে কেটে দেখো, আমি আনি আর জিনিস কিভাবে নষ্ট করে দেখো।
কি করবে তোমার ওই পচা আম কে খায়?
ফ্রিজেই শুকিয়ে গেছে, আম সত্য হয়ে গেছে।
কে খায় এই আম?
কিন্তু আমি খাবো না। টেন্ট হাউসটা কার?
আর আমি বুড়ো বয়সে আমি
ঘরের মধ্যে এমনি নেই জায়গা, তার মধ্যে ওরকম একটা জিনিস আবার ঘরের মধ্যে রেখে দিয়েছে।
এই যে তারপরে আবার কি স্কুল যাওয়ার সময় বলে গেছে এটাকে বারান্দায় রাখবে না,
কালকে এটা ঘুমিয়েছিল রাতে, ঘুমিয়েছিল তো ছাড়বেই না, মানে ঘুমানোর জন্য মানে আমাদের আধা ঘন্টা ইয়ে করে বানালাম, ঘুমালো, ঘুমিয়ে আর বলে না যে গরম লেগেছে।
হ্যাঁ,
কিছুক্ষণ পরে বলে কি, ও বাবা এটা কোথায় রাখবো, কেন কি হয়েছে? না বাইরে ঘুমাবে। কেন গরম লাগে বলে না, বলে বাইরে ঘুমাই, এটা রেখে দাও সকালে ঘুমাবো।
গরম লাগে আর বলে না।
কি করে দেখাল এটা? ও অর্ডার দিয়েছে
করতে পেরেছো?
এটাকে আবার
স্বীকার করে না যে এটা গরম লাগছে,
না,
আজকে এসে এটাকে নিয়ে পড়বে, এটা আবার ডেকোরেশন করা হবে।
এটা আবার সাজাবে নাকি, ভেতরে বালিশ টালিশ লাগাই, তারপরে কি সব করবে, ফল সিলিং করবে
বাজার টাজার কিচ্ছু করা হয়নি। হ্যাঁ বললো তো ফল সিলিং করবে, কালকে বলছে ফল সিলিং করবে এটার মধ্যে।
ফল সিলিং করবে ওটার ভেতরে।
ও
রান্নাবাড়ি,
ভিতরে দিয়ে দেবে।
সব এখানে দিয়ে দেবো।
হ্যাঁ,
চা করবে, এটা এখন ট্রেন্ডে চলছে। তোমার দাদাভাইকে চা খাওয়াবো বলে এনেছি, কিন্তু 2 সপ্তাহ হয়ে গেছে এখনো চা খাওয়ানো আর হয়নি।
কারণ ঘুম থেকে উঠে 10টার সময় তো আমি 6টার সময় উঠে দোকান থেকে চা খেয়ে চলে আসি, তার জন্য তোমাদের ধারাবাহিক আর চা বানিয়ে খাওয়ানো হয়নি।
বেরিয়ে খেয়ে বেরিয়ে।
তো কি করবো আমি, কি ওই চায়ের জন্য 10টা পর্যন্ত ঘুমোবো?
হ্যাঁ সেটাই,
তাহলে
এটা কিন্তু এক কাপ চা হবে না, এক কাপ চা হবে না,
এটা তো অফার, এটা আমি কি কি বলে এক কাপ চা?
কি বলে
হবে না, তুমি দিলে এক কাপ হবে না,
ও মানে এক কাপ, হ্যাঁ অল্প হবে না তো, যে অব্দি না ঢুকবে সে অব্দি হবে না।
এক কাপ হবে না, হ্যাঁ এক কাপ হবে না।
মানে এই
এক কাপ চা হবে না, বালকে করতে হবে 4-5 কাপ।
সেটা বলো, আমি মনে
কেন বললো? ওটা ঢুকবে না তো, লিকার ঢুকবে না।
হ্যাঁ
এক কাঁচা হয়
আরো বড় পাওয়া যায়, আমি কিন্তু ছোট দেখেই কিনেছি।
এটা লং পাওয়া যায়, এটা আরো লং পাওয়া যায়, আরো লং, একদম নিচে লাগানো
তোমার ছোট সংসারটাই ছোটই কিনেছো তুমি,
আরো লম্বা হলে এটাও লম্বা হবে
না, একটু ওই যে থিকনেস আছে না, এটা একবার লাগানো পাওয়া যায়।
এখন সবারই সংসার ছোট
না।
হ্যাঁ আছে,
আমি তো এটাই দেখে কিনলাম, এটা আমি অফারে পেয়েছি সেই জন্য
হ্যাঁ
এই জন্যই
নিয়ে নিয়েছি।
না, খুব সুন্দর।
তুমি তুমি আবার বিনা অফারে কিছু কিনবে? বাবা, 400 টাকায়
না 700 টাকারটা মানে অন্য জায়গায় সব জায়গায় 700 750 দেখাচ্ছিল, সেটা পেয়েছি কত 450 টাকা।
ওরা ওই দাম ওই
না 400 টাকার মতো।
5 পয়সা 550 দাম।
কুয়েত থেকে আনতে গেলে এটা খিচুড়ি হয়ে যাবে।
কেন আমি নিয়ে আসবো।
ওটার
এটা আমি কি অর্ডার করেছি
হ্যাঁ হ্যাঁ, ও খাবার নিয়েছে।
দাম 400 টাকাই, ঠিক আছে, 700 টাকা লিখে রাখে সব জায়গায়।
ওটা না, মানে আমি ওটা বলিনি, বললাম যে অন্যান্য মানে ওয়েবসাইট গুলোতে এইটার দাম ছিল 500 550 টাকার মতো, সেইটা
হ্যাঁ, এই বেলা কোনো দোষ নেই, এই বেলা কোনো দোষ নেই। ভাই কোয়ালিটি তো আছে, 500টা 500-র মতন কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ
একই জিনিস।
না,
হ্যাঁ, তুমি 500টা আমার মতন কোয়ালিটি, 300টা তোমার মতন কোয়ালিটি। দুদিন পর পরই লো প্রেশার হয়ে যায়, শুয়ে পড়ো, পড়ে যাও।
তোমার কাজই তো লোকের পেছনে
ভালো করে ধুয়ে নিস ভিতরে
তোমাকে এখন
এগুলো।
আমাকে চা খাওয়ানোর জন্য কিনেছে, এদিকে আমি আসার পরে একদিনও চা বানিয়ে খাওয়াইনি।
চা বানিয়ে খাওয়াবো কি? তোমার 6টার সময় চা বানিয়ে খাওয়ার জন্য হলে কি করে চা করে খাওয়াবো?
নাকি 10টা তোমার হাতে চা খাওয়ার জন্য আমি 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকবো?
হ্যাঁ, করতে হবে সেটা। এটা খুব কিউট দেখতে।
কাজ করবি,
হ্যাঁ হ্যাঁ, রাতে বানিয়ে রাখবো,
পাওয়া যায়, তারপরে ওখানে রেখে দিবি, পানি ওখানে রেখে দিবি, সুইচ দিবি, হয়ে যাবে।
দুই ভাই বোন দেখেছো তো?
সুইচ না, বানিয়ে রেখে দেবো, যখন খুশি খাবে।
দুই ভাই বোন মানে প্রত্যেকটা সংসারে ভাই বোনটা ঠিক থাকে, খালি জামাই আর বউরা আমের আটি হয়ে গড়াগড়ি খায়।
হ্যাঁ, যখন খুশি খা।
হ্যাঁ সেইটাই।
তুমি কি পান খেয়েছো?
না না না
দাঁতগুলো লাল কেন?
দেখি,
হ্যাঁ,
লাল লাল লাগছে মা।
কিচ্ছু না, আমি কিচ্ছু খাই না,
আমি পান টান খেয়েছি মনে হয়।
না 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 না, লাল আলোতে ওই জায়গাটা
পান খাই না। চা খেয়েছি, চা খেয়েছি দোকান থেকে।
লিকার চা।
না খাই না লিকার চা,
লিকার চা বলে রুগীরা খায়,
রুগীরাই খাই লিকার চা।
হ্যাঁ সেইটাই।
তাহলে রুগীরা লিকার চা খায়।
ওই কেটে নিয়ে ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখে বলছিস কোন কেটে গেল?
লিখে কি
আছে আছে, আমার আছে আছে।
মক কেটে, মক কেটে।
আমি দোকানে গেলে যাই থাকুক আমায় জিজ্ঞাসা করে না লিকার খাবেন নাকি, চা বানিয়ে
হ্যাঁ, টাকা রেখে দিবি,
জানে
খাওয়ায়।
তোমার বডিটা দেখেই বোঝা যায় তুমি যে লিকার চা খাও না।
হ্যাঁ, উচ্চ বংশের ছেলেদের শরীর শরীর একদম
একদম।
হ্যাঁ সেইটাই।
তাগড়া থাকে, আভিজাত্যতা থাকে, রাজার মতন থাকে।
হ্যাঁ বাবা, রাজা প্রজা।
না, এগুলো হচ্ছে কুড়ের বাসা বানাচ্ছে মানুষকে,
আমার আমার না মনে হচ্ছে যে এটা ফেটে যাবে ফেটে যাবে, ওই জন্য আমার ভয় লাগছে।
ফেটেই যাবে। এগুলো মানুষকে কুড়ে বানাচ্ছে আর কিচ্ছু না। সরে দাঁড়াও, তাও ঘাটা ঘাটা এখনই রেখে দাও। চা হচ্ছে, আমরা সারা জীবন পাতিলে চা খেলাম, এই আবার কি কাচের জিনিসে চা সিদ্ধ হচ্ছে?
সে দেখো ভিডিও করতে গিয়ে
বাবা,
ধরে নিস। হ্যাঁ
দেখি চা কেমন হয়েছে। পাতলা জলের মতন চাটা, ফোটায়ও নি, ফোটায়ও নি।
তুমি দুধ না করতে কি হবে, ফোটাইনি বলে দেখেছো?
শোনো, যতই করো তুমি যদি পাতিলাতে যদি তুমি না ফোটাও চা কোনোদিন এইসব ফ্যান্সি জিনিসে চা হয়? এগুলো বড়লোক বউদের জন্যে। আসবে এমন চা খাওয়াবে, অতিথি আবার চা খেয়ে বাড়ি চলে যাবে, বলবে চাই এমন দিয়েছে, খাবার কি দেবে?
তুমি খাও ওটা।
এইখানে
না
গরম চা আমাদের না, আমাদের
পাতলা হলে কি হবে, টেস্ট হয়েছে, মানে খাওয়ার যোগ্য হয়েছে।
বলেছি দুধ আর বিস্কুট নিয়ে আসতে, হ্যাং হ্যাং করে শুধু বাজার করে নিয়ে চলে এসছে।
কারেন্ট চলে গেছে মনে হয়, কারেন্ট চলে গেছে মনে হয়, কারেন্ট চলে গেছে মনে হয়।
তাহলে যে দুধ আছে সেটা দিয়ে আমি,
শব্দ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পেছন দিকে দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেতরে ঢুকো, যাবো না ওখানে, দাঁড়া।
তোমার এখানের ভিডিওটা নেওয়া হলো না, তোমার এখানের ভিডিওটা নেওয়া হলো না। ফোন দেখতে দেখতে হুশ করে আমি তো ভেবেছি গেটে দিয়ে বাইরে চলে যাবে। বাইক একদিকে যাবে একদিকে। ওই দেখ, ওই দেখ বাইক কোথায় দেখ, ওই দেখ, ওই দেখ, এই যে দেখো বাইক। ফোনের এরম হুশ, ফোনটা রেখে খোঁজো তাহলে পাবে। একজনকে সেদিন দেখি কি হেলমেট উল্টো করেছে, এই সামনের হেলমেট পেছনের দিকে। আমি মাঝে মাঝে এখন হেলমেট খুলে চেক করি, সামনের দিকে আছে পেছনের দিকে। হেলমেট সামনের দিকটা পেছনের দিকে দিয়েছে, এমনি খেয়াল করেনি হয়তো। ওই যে সোনার মতো ফ্ল্যাগ উল্টো করেছে, খেলা দেখতে গিয়ে বললো না ফ্ল্যাগ উল্টো করেছে, মনে নেই? আমাদের সোনা খেলা দেখতে গেলাম যে ইডেনে, বললো যে ফ্ল্যাগ উল্টো ধরেছে, ফটো তুলছে, হাসছিল যে। আমরা গেছিলাম হচ্ছে হসপিটাল, হসপিটাল থেকে এসে তারপরে বৌদি আস্তে আস্তে বৌদি রান্না বান্না সব হয়ে গেছে। আজকে রান্না হয়েছে মটনের ঝোল, মটন
আজকে একটু ভাতটা একটু বেশি খাওয়া যাবে।
খাও,
আমার লেবু লাগবে না, লেবু খাই না। তুমি রেখে দাও, রসুন একটু দাও।
লঙ্কা লাগবে আমার।
আমার একটু পেঁয়াজ দাও, পেঁয়াজ লাগবে।
লঙ্কা পেঁয়াজ
ওখানে আমি রেখেছি।
হচ্ছে। খাওয়া দাওয়া, চলো খাওয়া দাওয়া করে নি। তুমি ভদ্রলোকের মতো দাঁড়িয়ে আছো না, হাতের উপরে হাত দিয়ে। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু।
এইটা হেভি বানায় তোমাদের দিদি ভাই, খেলেই না গলা চুলকোয়।
আমি আজকে দিদিভাই বানিয়েছে, দিদিভাই বৌদি বানিয়েছে।
দিদি বানাইনি, আমি বানিয়েছি আজকে।
বলো তো চুলকাবি
গলা গলা চুলকালে সেটা রান্নার দোষ না, সেটা লুটির দোষ, বুঝেছো?
না, যাদের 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 না কিছুরই দোষ না, যাদের ঝগড়া করার ইচ্ছা থাকে তাদের তো ধরবেই, তাই না?
লুটির দোষ, ইয়ে রান্নার দোষ না।
চলো বসে পড়ো। টন হবে?
বলছো না?
হ্যাঁ বসবো, দিয়ে নি।
এটা কেউ নেবে না বেগুনটা?
নিয়ে নাও, নিয়ে
কারোর গলা ধরেনি লতিতে, ওর নাকি গলা ধরেছে লতিতে।
খেয়ে দেখ,
না
ওর পাশে থেকে আমি সব লতি নিয়ে নিলাম, এক ফোঁটাও ভালো লাগে না।
মিথ্যা কথা তো বললে হবে না।
ভালো হয়েছে, হেভি হয়েছে, অসাধারণ।
অসাধারণ কয়বার বললে?
তিনবার
বৌদির মাংস, বৌদির মাংস না, খাসির মাংস বৌদি রান্না করেছে।
না দাদা বৌদি।
দাদা বৌদি কেমন হয়েছে মাংস?
ভালো হয়েছে।
দাদা কেমন লেগেছে?
আলুটা অসাধারণ।
বাবা, তুমি বললে তাহলে
ঝালটা কম দে।
মিক্সার করতে গিয়ে নাকি বৌদি পুরো লঙ্কা ফঙ্কা গায়ের মধ্যে চলে এসেছে।
গা পেয়ে গেছে লঙ্কা, আমি তাড়াতাড়ি করে চান করে এসেছি গিয়ে।
কমেছে এখন? আমার হচ্ছে ছোট মিক্সার, যাতে অল্প জিনিসও করা যায়, আর সেটার মধ্যে বেশি জল দিলে মানে মিক্সারটা ভালো হয় না, মানে একদম ছড়িয়ে যায়, বলতে যায় না। খেতে খেতে আর উঠতে পারছি না, এরকম অবস্থা।
দারুণ হয়েছে মাটনটা, লতিটা দারুণ হয়েছে।
কত বললা নাম্বার সবাইকে বলো।
বলে লাভ নেই,
লতিটা 10-এ 10, মটনটা 10-এ 9.5।
হ্যাঁ ঘটনা কোনোদিন 10-এ 10 হবে না। কারণ
না হতো যদি লতিটা না হতো, লতিটা বানিয়ে ওটা লতিটা এত ভালো করে ফেলেছো যে ওখানে মটনটার নাম্বারটা আমি দিতে পারলাম না। কারণ দেখো মাটন মিটে টেস্ট আনা যায়, কিন্তু ভেজিটেবলসে টেস্ট আনা ভীষণ টাফ, সেটা তুমি করে দেখিয়েছো।
তুমি রান্না করো, এরপরের দিন থেকে তোমার নাম্বার দেওয়া হবে।
আমার নাম্বার তুমি দেবে কেন? আমার নাম্বার গেস্ট দেবে। আমার হাতে খেতে গেলে অনেক পুণ্য করতে হবে।
সেটাই।
তুমি তো শেফ মানুষ,
আর না, বাবাকে এমনি বললাম না, বাবা সব পেরে যাবে, বাবা শেখ না, এমনি ওখানে সব করে।
তুমি তো বাবার মেয়ে, তুমি তো বাবা সাপোর্ট আনবেই।
হ্যাঁ, তো মেয়েরা তো বাবারই করবে না।
শেফ প্রসেনজিৎ, আগে ছোটবেলায় বলতাম আমার বাবার নাম শেফ প্রসেনজিৎ, আমি শেফের মেয়ে।
না।
অ্যারোগুলো কোন দিকে দিয়ে কোন দিকে লিখেছি?
এইগুলো তো আমি।
লিখেছিস তো অ্যারোগুলো কোথা থেকে কোথায় টানা, বোঝা যাচ্ছে? তাহলে শুট কোন দিকে থেকে কোন দিকে দিয়েছি?